আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে টাইমোনিয়াম। এই টাইমোনিয়াম ট্যাবলেটটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর প্রকৃত মূল্য, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর সেবনবিধি এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন প্রিয় ভিউয়ার্স। তার মাঝে আরেকটি রিকোয়েস্ট রাখতেছি আপনাদের কাছে যে আমাদের এই চ্যানেলটি ভিডিও দেখার পূর্বে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে এই চ্যানেলটি একসময় বিশাল পরিবারে রূপান্তরিত হতে পারে। অবশ্যই সবার সহযোগিতা কামনা করছি এবং সবাইকে রিকোয়েস্ট করছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। tynium এই ট্যাবলেটটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য company S A pharmaceuticals limited. Viewers, S A pharmaceuticals limited এর উৎপাদিত একটি প্রোডাক্ট। এর প্রতিটি বক্সে পঞ্চাশটি ট্যাবলেট রয়েছে। পঞ্চাশটি ট্যাবলেটের প্রতি পাতার মূল্য নির্ধারণ করা হয়েছে, প্রতি বক্সের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো সত্তর টাকা। অর্থাৎ এক পাতা দশটি ট্যাবলেট রয়েছে, দশটি ট্যাবলেটের মূল্য আশি টাকা, প্রতি পিসের মূল্য আট টাকা। এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিভিন্ন কিছু ক্ষেত্রে, যাদের বিশেষ করে মেন্সের সমস্যা রয়েছে, মেন্সের সমস্যার কারণে প্রচুর পরিমাণে পেন হয়, অর্থাৎ মাসিকের সমস্যা রয়েছে, তাদের দেখা যাচ্ছে মাসিকের জটিলতার কারণে অনেকের মা বোনদের প্রচুর পরিমাণে ব্যথা হয়ে থাকে, তাদের জন্য এই টাইনে টাইমোনিয়াল মিথাইল সালফেট ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ। এই টাইম টাইমোনিয়াম ট্যাবলেটটি প্রতিটি ট্যাবলেটে রয়েছে tiemonium methyl sulphate iron fifty milligram. এটি সাধারণত মাসিক মাসিকজনিত সমস্যায়, এছাড়া যাদের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, গ্যাস্ট্রিকের কারণে পেটে প্রচুর পরিমাণে ব্যথা হয়ে থাকে, তাদের জন্য এই মেডিসিনটি খুবই চমৎকার ফলপ্রসূ এটি মেডিসিন। অনেক সময় দেখা গিয়েছে মাসিক ঠিকমতো ক্লিয়ার হয় না এবং হঠাৎ এক সময় হয়, যেটি কারণে মেয়েদের মেন্সের সমস্যাজনিত কারণে প্রচুর পরিমাণে পেন হতে থাকে। এই পেনটা এতটা ভয়াবহ হয় যে খুবই ছটফট করতে থাকে ব্যথায়। দেখা যাচ্ছে এই মেডিসিনটি গ্রহণ করার পাঁচ থেকে দশ মিনিটের ভিতর ব্যথা কমে যাবে। এই মেডিসিনটি তাছাড়া দেখা যাচ্ছে গ্যাস্ট্রিকের কারণে, অর্থাৎ কষা পায়খানা থাকার কারণে পেটে প্রচুর পরিমাণে গ্যাস জন্মায়। গ্যাসের কারণে দেখা যাচ্ছে যে নিম্ন তল পেটে প্রচুর পরিমাণে পেন হয় এবং সাথে বমিও হতে পারে। দেখা যাচ্ছে সেই কারণে ব্যথার কারণে এই টাইমোনিয়াম মিথাইল সালফেট ট্যাবলেটটি সেবন করলে আপনার পাঁচ থেকে দশ মিনিটের ভিতর ব্যথা কমে যাবে। এছাড়া মূত্রথলির সমস্যা অর্থাৎ প্রোস্টেট সমস্যার কারণে অনেকে তলপেটে অর্থাৎ নিম্ন তলপেটে ব্যথা হয়ে থাকে। দেখা যাচ্ছে যে মূত্রনালীর সমস্যা, প্রস্রাবের সমস্যা থাকার কারণে দেখা যাচ্ছে প্রস্রাবের ইনফেকশন হওয়ার কারণে তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা হয়ে থাকে। তাদের জন্য ডাক্তার এই টাইমোনিয়াম মিথাইল সালফেট ট্যাবলেটটি অর্থাৎ tynium টাইনিয়াম ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। এই টাইনিয়াম ট্যাবলেটটি বাজারে এসআই কোম্পানি এনেছে এবং রেনেটা ফার্মাসিউটিক্যালস নিয়ে এসেছে অ্যালজিন। এটি খুবই প্রচলিত একটি ট্যাবলেট, অ্যালজিন সবাই চিনেন, তারই একটি ব্র্যান্ড নেম tynium. ভিউয়ার্স, এই ট্যাবলেটটির ডোজ, এই ট্যাবলেটটি সাধারণত ব্যথার অনুযায়ী সকালে একটি, রাতে একটি ডাক্তার দিয়ে থাকে। বিশেষ কারণবশত যদি ব্যথা অতিরিক্ত হয়ে থাকে তাহলে সকালে দুটি, দুপুরে দুটি, রাতে দুটি, এভাবে ডাক্তার ডোজ নির্ধারণ করে থাকে। ভিউয়ার্স, স্তন্যদানকাল স্তন্যদানকালে এটি ব্যবহার স্তন্যদানকালে এটি ব্যবহার কোনো ঝুঁকিপূর্ণ দেখা যায়নি। অবশ্যই এই ট্যাবলেটটি ব্যবহার করবে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটি ব্যবহার গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটি ব্যবহারের কোনো ঝুঁকি দেখা যায়নি, তবে ব্যবহার পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উত্তম। ভিউয়ার্স, এই ট্যাবলেটটির রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।